আসসালামু আলাইকুম, অভিনন্দন আপনাকে ঘরে বসে চীনা ভাষা শিক্ষা কোর্সের আজকের ক্লাসটিতে। আজকের ক্লাসটিতে আমরা শিখব নাম্বার সিস্টেম নিয়ে। এর আগে আমরা আরও অনেক কিছু শিখেছি এবং আমি আশা করছি আপনি আগের ক্লাসগুলো ভালোভাবে রপ্ত করতে পেরেছেন এবং মোটামুটি আপনি এখন কথাবার্তা বলতে শিখে গেছেন। যাই হোক, তো আমাদের এখন থেকে লাগবে নাম্বার সিস্টেম বা নাম্বার এক দুই তিন গণনা করতে হতে হবে, কারণ ভাষার সাথে গণনার ভীষণ সম্পর্ক। তো গণনা নর্মালি আমরা কি করি, শূন্য থেকে শুরু করি পড়া, শূন্য থেকে দশ পর্যন্ত, মানে শূন্য এক দুই এরপরে দশ পর্যন্ত পারলে মোটামুটি নিরানব্বই পর্যন্ত পারা যাবে, তাই না? তো আমাদের আজকের মিশনটা হচ্ছে নিরানব্বই পর্যন্ত পড়তে পারা। আমরা নিরানব্বই পর্যন্ত শিখে ফেলবো। এরপরে আর একটা ভিডিওতে আমরা নিরানব্বই থেকে এরপরে যা যা শিখতে হয় নাম্বার সিস্টেমে সব শিখে ফেলবো। ওকে, তাহলে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি জিরো। জিরোকে চাইনিজটা বলে লিং। ইনিশিয়াল কি ল, ফাইন্যান্স হচ্ছে ইং। ইনিশিয়াল হচ্ছে ল, ফাইন্যান্স হচ্ছে ইং। তাহলে কি হলো লিং। লিং মানে শূন্য। তারপরেই একদমই সহজ, আমরা একবার করে দেখলে হানজি সহ পারবেন আপনি। দেখেন এক হচ্ছে ই, ই ফার্স্ট ওয়ান ই, তারপরে দুই হচ্ছে আর, আর, তিন হচ্ছে সান, ইনিশিয়াল কি সি, ফাইন্যান্স আন, সান, ইনিশিয়াল হচ্ছে সরি তিন, থ্রি হচ্ছে সান, তারপরে ফোর সি এবং সি, এটা কিন্তু ফোর্থ টোন আছে সি। তারপরে আছে কি পাঁচ, পাঁচ হচ্ছে উ, উ ইনিশিয়াল কি উ, ফাইন্যান্স উ, তাহলে এবং থার্ড টোন, তাহলে কি হলো উ। এরপরে চলে আসছি সিক্স, সিক্স হচ্ছে লিউ, লিউ। তারপরেই তারপরেই আমরা চলে আসছি সেভেনে। সেভেন হচ্ছে, সেভেনের ইনিশিয়াল হচ্ছে ছি, ছি ফাইন্যান্স ই, তাহলে কি হলো ছি ফার্স্ট টোন ছি। এবং চারের সাথে সাতের তফাৎটা কিন্তু অনেক কম, সো এটা কেয়ারফুল থাকতে হবে। চার হচ্ছে চারে, ফোরে হচ্ছে ফোর্থ টোন সি, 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 আর সাত হচ্ছে ছি, ছি, ছাগলের ছ আর ফাইন্যান্স ই এবং ফার্স্ট টোন ছি, ছি। চাইনিজ স্পিকারদের বিশেষ করে ফরেনারদের জন্য এই দুইটা সি এবং সি এবং ছি, এই দুইটা বেশ ঝামেলা পাকায় আর কি। তারপরে হচ্ছে আট, আট হচ্ছে পা, পা, তারপরে নয় চেও, চেও, তারপরে দশ শি, শি। এই হচ্ছে আমাদের এক শূন্য থেকে দশ পর্যন্ত। তো আমার সাথে একটু বলেন আপনি, সেটা হচ্ছে শূন্য, শূন্য থেকে লিং, লিং, ই, ই, আর, আর, সান, সান, সি, সি, উ, উ, লেও, লেও, ছি, ছি, পা পা, চেউ চেউ, শি শি। এই হচ্ছে আমাদের এক থেকে দশ পর্যন্ত, শূন্য থেকে দশ পর্যন্ত। ওকে, এখন ঘটনা হচ্ছে আমাদের, আমরা বাংলায় শিখেছিলাম কি, এক হচ্ছে এক থেকে শুরু, এক এক আবার একক, ঠিক আছে। আর দশ, দশের রোল প্লে করে আবার দশক। এখন এক দশ এক এগারো, আমরা কিন্তু এটা বলি বাংলাতে এক দশ এক এগারো, তার মানে কি এক দশ এক এগারো। তো চাইনিজের ক্ষেত্রেও সেম, ই হচ্ছে এক বা একক, শি হচ্ছে দশ বা দশক। তাহলে আমাদের এই নিয়ম অনুযায়ী যদি আমরা এক দশ পর্যন্ত পারি, এগারো বলতে চাই তাহলে কি বলবো? এগারো যদি বলতে চাই তাহলে আমরা কি বলবো? এক দশ এক এগারো, আমরা জাস্ট ট্রান্সলেট করি তাইলেই কিন্তু হয়। সেটা কি, এক হচ্ছে ই, দশ হচ্ছে শি, আর এক, এক দশ এক ই, তাহলে ইসি ই, ইসি ই মানে এগারো। তারপরে ইসি আর মানে কি বারো, ইসি সান মানে তেরো, ইসি সি মানে চোদ্দ, ইসি উ মানে পনেরো, ইসি সেউ মানে উনিশ, ইসি সেউ মানে কি উনিশ, আর আশি, আশি মানে বিশ। তবে এইখানে ব্যাপারটা হলো এগারো থেকে উনিশ পর্যন্ত, মানে ইসি ই এবং ইসি সেউ, এই এগারো থেকে উনিশ পর্যন্ত চাইনিজটা ইসি ই না বলে, এগারোকে ইসি ই না বলে she E, she R she সান, এই উনিশ পর্যন্ত এইভাবে বলে। তার মানে উনিশ বলে হচ্ছে সে, সে চেউ। এরপর থেকে স্বাভাবিক নিয়মে চলে, যেমন বিশকে বলে আশি, বিশকে বলে আশি, তাহলে একুশকে কি বলবে আর she E, R she ই, তাহলে পঁচিশকে কি বলবে আর she uh, R she উ, তাহলে পঁয়ত্রিশকে কি বলবে সান she uh, San she উ, তাহলে বিয়াল্লিশকে কি বলবে সে she R, say she আর, নিরানব্বইকে চিউ সে চিউ, চিউ সে চিউ, নয় দশ নয়, তার মানে কি নয় হচ্ছে চিউ, শি হচ্ছে দশ, আর চিউ হচ্ছে চিউ, চিউ হচ্ছে নয়, তার মানে নয় দশ নয়। ঠিক আমাদের বাংলার মতো, আমরা বাংলাতে যেভাবে পড়েছি ঠিক একইভাবেই এটা। তো আমরা নিরানব্বই পর্যন্ত আজকে শিখবো এবং পরে আবার অন্য একটা ভিডিওতে আমি আরও কিছু ইনক্লুড করব। তাহলে আমরা আবার একটু রিভিশন দিই, হ্যাঁ, এক থেকে দশ পর্যন্ত, শূন্য থেকে দশ পর্যন্ত, শূন্য লিং লিং, তারপরে ই ই আর আর সান সান সে সে উ উ, লেউ, লেউ, ছি, ছি, পা, পা, চেউ, চেউ, শি, শি। এ হচ্ছে আমাদের মোটামুটি নাম্বার সিস্টেমটা। তো আমরা প্রাথমিক ধাপে এটা পারলেই চলবে, আমরা এটা পারলে এর পরবর্তী স্টেজে যাওয়ার জন্য আসলে প্রস্তুত। সো এই ভিডিওটা ভালোভাবে নাম্বার সিস্টেমটা শেখার জন্য বারবার আপনি ভিডিওটা দেখবেন, ঘুরায় ঘুরায় বারবার পুনঃ ব্যাকে গিয়ে গিয়ে বারবার দেখবেন, তাহলে আপনি এই নাম্বার সিস্টেমটা ভালোভাবে বুঝতে পারবেন। সো আশা করছি আপনি বুঝতে পেরেছেন। তারপরেও যদি না বুঝেন অবশ্যই গ্রুপে নক করবেন। ধন্যবাদ। পরবর্তী লেসন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।